আচ্ছা, এই জায়গার নামটা জানি কি ভুলে গেছে আবার। খেয়াঘাট,
কুরিয়ার খেয়াঘাট।
কুইজা খেয়াঘাট না?
কি লাইভ চালাইছেন নাকি?
না, ভিডিও
<laughs>
ব্লগিং। আচ্ছা, ক্যামেরা অন করলে অনেকে চায়, অনেক কিছু জিগায়, সবাই খালি জিগায় টিকটক করেন না লাইভ করেন। আমি কোনটা কমু?
সৌদির প্রবাসী এরকম আর কি।
আমি কম ভাই আমি সবই করি, কোনটা না করবো। পিঠা খাইতেছি দশ টাকা করে কোলা, এক কোলা পাঁচটা দশ টাকা, তাই না? আর ওই দিনকার তো দিয়ে দেখাইছিলাম বিশ টাকা করে, আর টাকা একটা পাঁচ টাকা করে। আসসালামু আলাইকুম, আমি কাউসার, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি আজকে কাঁচা বাজারে আসলাম। প্রতি শুক্রবার এখানে একটা বাজার বসে। এই বাজারটা হইলো আপনার বরিশাল আমতলী কুরিয়ার খেয়াঘাট। এই জায়গায় আপনার এই বাজারটা অবস্থান আছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই বাজারটা। আমরা এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটাও করলাম, পাশাপাশি কিছু কেনাকাটা করতেছি আর দেখতেছি যে কি অবস্থা। অনেক কিছুর দাম বেশি, আবার অনেক কিছুর দাম কম। যেমন ধরেন আপনার পেঁয়াজের যে দামটা আছে, পেঁয়াজের দাম আপনার একশো তিরিশ টাকা আছে, আবার একশো দশ টাকা একটা আছে। তো আমরা ডালও কিনে নিলাম, পেঁয়াজ নিলাম, শালগম নিলাম, ফুলকপি নিলাম, পাতাকপি নিলাম, তারপরে সিম নিলাম, বেগুন নিলাম, গাজর নিলাম, তারপর আপনার লাউ নিলাম, কিছু শাক নিলাম। মোটামুটি এক সপ্তাহের বাজার নিয়ে নিলাম, যা যা লাগে সব কিছুই নিয়ে নিলাম। বাজারে গিয়ে আপনার প্রচুর হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে গা। পাশাপাশি খিদাও লাগছে, খিদা কিছু খাওয়ার দরকার, যার কারণে একটা পিঠার দোকান ঢুকলাম। এই যে দেখতে পারতেছেন যে পিঠা উড়াইতেছে, এটা আপনার এক খোলা আপনার এই দশ টাকা করে, ভর্তার সাথে ফ্রি। দশ টাকা করে খোলা, ঠিকই আছে, মজা না, খারাপ না,
এই না খোলা দাও।
ধরে নিমে
ভালো লাগে। আমরা দেখাইছিলাম ইয়াতে মানে বিশ টাকা যেটা, ওইটা একটু বড় বড়, একটু ছোটো ছোটো, হিসেবে ঠিকই আছে।
কিন্তু সুলতানগঞ্জ এখন কেউ জিগেবি না।
শীত প্রচুর, অনেক শীত। রাত্রেবেলা বাইরে এলাম, বাজারে গেলাম, কিছু কেনাকাটা করলাম, কইরা এখন বাড়ির দিকে বাড়ির দিকে যাইতাছি। পিঠা খাইলাম, মানে এক পিঠার দোকানে গেলাম, পিঠার দোকানে গিয়া মানে যে যে পিঠাগুলা দেখলেন, এক খোলা দশ টাকা, এক খোলা দশ টাকা। তা ওদিনকে আরেক জায়গায় খাইছিলাম আমতলি, ওই জায়গায় বিশ টাকা করে খোলা, আর এনেজন খাইছি দশ টাকা করে, আট খোলা খাইছি আমরা দুইজন। যখন বিল দিতে গেছি তখন এক মহিলা আমার আমার আমাকে দিকে তাকায় হাসতেছে, হাইসা কইতাছে, কয় আটটা খাইছে, মানে অবাক হয়ে গেছে গা এই আমগো খাওয়ান দেখা।
যাই হোক, মজা পাইলাম। আমি বাড়িতে আয়া পড়ছি, বাড়িতে যাই। আজকের মতো এখানেই ব্লগটা শেষ। সবাই ভালো থাকবেন।